তো আমার দেশি মুরগির জন্য এই যে বাঁশ দিয়ে এভাবে মাচা রেডি করছি। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ বাঁশ লাগছে। এই যে দেখেন, আমি কিন্তু বাঁশের মাঝখান দিয়ে দুই টুকরা করি নাই, তো আমি জাস্ট মানে গোটা বাঁশ দিছি, যেহেতু এটার উপরে চড়লেও যেন কোনো না সমস্যা হয়, তো এই জন্য আমি গোটা বাঁশ দিছি। তো রাত্র হলে এই মাচাটার উপরে থাকে মুরগি, যেহেতু এখন বর্ষাকাল, তো এই জন্যই মাচাটা করছি। তো দিনের বেলা মুরগি ডিম পাড়ার জন্য খুব ভালো হবে, আর রাত্রে হলে এই মাচাটার উপরে থাকবে মুরগি, তো এই জন্যই আর কি মাচাটা দেওয়া। আর নিচে যেহেতু এখন বর্ষাকাল, স্যাঁতসেঁতে অবস্থা হয়ে রইছে এই জায়গাটা, তো আমি এখনো কিন্তু এই জায়গাটা ভরট করে কুলাইতাছি না। তো দেখেন আমি এই যে এতটুকু পর্যন্ত আসছি মাটি কাটতে কাটতে, এই যে এতটুকু পর্যন্ত চলে আসছি। তো আমার এখনো অনেক কাজ বাকি আছে, যেমন এইদিকেও অনেক মাটি পালাইতে হবে। এই যে আমার সামনে অনেক গর্ত, তো এগুলো আমি ইনশাল্লাহ আস্তে আস্তে সবই ঠিক করে পালামু। একটু সময়ের দরকার, যেহেতু এখন বর্ষাকাল। ওই যে আমি যেখান থেকে মাটি তুলতাম ওই জায়গাটাতে কিন্তু এখন পানি, অলরেডি পানি আছে, তো এই জন্যই আমি আর কি মাটি কাটতে পারতাছি না পানির জন্য। তো যখনই কিছুদিন পরে বৃষ্টি কমলে আমি ওখান থেকে আবার মাটি তোলা শুরু করব। তো এই যে এখন আমার এই যে আখ গাছগুলোর অবস্থা এরকম। তো আমার সর্বমোট এই ঘরটা করতে, যেহেতু আমার নিজের গাছ আছিল, তো আমি উপরে একটা গাছ আমি ভাঙ্গাইছি 1200 টাকা দিয়ে, তো উপরে চালটা হইছে। আর কাগজ আছে এখানে টোটাল 1300 টাকার কাগজ, 1300। আর হচ্ছে বাঁশ তো আমার নিজের মোড়ার থেকে আনছি, তো এই জন্য আমার বেশি একটা এখানে কস্ট যায় নাই। তো আমার টোটাল এখানে ওই রশি কিনছিলাম বান দেওয়ার জন্য, সব মিলিয়ে 1700-1800 টাকার মতো আমার খরচা হয়েছে। তো আমার বেশি কিন্তু এখানে টাকা যায় নাই। তো আমি একদম লো বাজেটে যেভাবে ঘর করা যায় আমি ওইভাবে করছি। তো আমার প্রথম স্টার্টিংয়ে আমি ঘরের পিছনে বেশি একটা টাকা ইনভেস্ট আমি করি নাই। আর হচ্ছে এই যে এখানে আছে হাঁস, তো হাঁস আমার এখানে 20টা আছে, 5টা অলরেডি বিক্রি করে ফেলাইছি, 25টা আছিল। তো এই হচ্ছে আমার ঘরের অবস্থা। এই আপাতত আর কি রাত্র হলে এটার উপরে থাকার জন্য এই মাচাটা আমার দেওয়া, যেহেতু চারপাশে বাউন্ডারি, এই জন্য এখানে কিন্তু অন্য কিছুর বাড়বাল বা শিকাল এগুলার কিন্তু খাতরা নেই, এই জন্য আর কি আমি মাচা কইরা দিছি। সোজা মাচাতে উঠবে এগুলা, মাচাতে উঠেই পরে রাত্রে থাকবে। তো দেশি মুরগির জন্য এতটুকুই যথেষ্ট, বেশি একটা টাকা আমি নষ্ট করি নাই।
বেশি টাকা ইনভেস্ট করলে পরে আবার কি হয় সেটা আল্লাহ ভালো জানে। আগে আমি যেহেতু শুরু করছি, আর আমার জায়গাটা এই যে দেখেন দেশি মুরগি এখানে সারা জায়গাতে ঘুরে ঘুরে ঘাস এগুলা খাচ্ছে। আর চতুর্দিকে পানি, বর্ষাকাল যেহেতু। আর ওই যে আমি ওটার থেকে মাটি তুলতাম, তো এখানেও কিন্তু আমি একটা ঘাটলা দিছি গোসল করার জন্য। আমি বেশিরভাগ টাইম ঘরেই গোসল করি, কিন্তু তারপরও মাঝে মাঝে এখানেও করি। এই জন্য ঘাটলাটা দিয়েছি মুরগির খাবারের বার্তন এগুলা এখানে মানে এখানে পরিষ্কার করা লাগে। তো ঘাটলাটাও অনেক কাজে লাগে আমার। আর আজকে আমার নারকেল গাছের গোড়াতে আমি দিছি হচ্ছে এই যে এগুলা হচ্ছে ঘাস। তো এগুলা পচার পরে কিন্তু গাছের গোড়াতে একটা কম্পোস্ট সার তৈরি করবে। তো অলরেডি আমি এই ঘাসগুলার নিচে আমি দিছি কিছু গোবর, 2-3 বছর আগের পুরনো গোবর। তো গোবর দেওয়ার পরে আবার উপরে দিছি ঘাস। উদ্দেশ্য হলো এখন ডাইরেক্ট গোবর এভাবে গাছের গোড়ায় পালায় রাখলে তো মুরগি কিন্তু গাছের গোড়া থেকে এগুলা সব উলট পালট করে এদিকে ওইদিকে করে পালাইবো, গোড়াতে রাখবো না কিছুই। তো এই জন্যই আর কি ঘাস দিয়া ঘুরে দিছি। তো এগুলো এক সময় কিন্তু পচার পরে কম্পোস্ট সার তৈরি হবে।